আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু কথা কইতাম চাইরাম যে আমরা শীতকালীন সবজি নিয়া, শাক সবজি এবং এগুলার স্বাস্থ্য গুণাগুণ বা আমাদের স্বাস্থ্যের কি কি উপকার করে সব এই শাক সবজি। তো এটা দেখতা পাররা শীতের মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত যে শাকটা বাজারে পাওয়া যায়, এটা লাই শাক। আমরা সিলেটি ভাষায় কই লাই শাক। শুদ্ধ নাম অইল গিয়া যে সরিষা পাতা, সরিষা পাতার শাক বা লাই শাক। এখানে দেখতা পাররা আপনারা, এটা অইল লাল শাক, আর ওই পাশে আছে টমাটো, আর এই পাশে কিছু বেগুনের চারা আছে। এই পাশে দেখরা লাউ গাছ লাগানো আছে, কদুর গাছ। তো আমি লাই শাকের উপকারিতা নিয়া কিছু কথা কইমু। লাই শাক বা লাই পাতা শীতের সময় বিভিন্নভাবে খাওয়া যায়। কাঁচা ভর্তা বানাইয়া খাওয়া যায়, তরকারির সাথে দিয়া খাওয়া যায়। সবচেয়ে বেশি প্রচলিত যেটা মাছের সাথে ভর্তা বা চাটনি করিয়া আমরা যেটা খাই। তো যেভাবেই খাউক্কা, লাই পাতার উপকারিতা খুব বেশি। এটা যেটা করে আমাদের ফাইবার বেশি থাকে তো এটার মধ্যে, যার কারণে আমাদের কোষ্ঠকাঠিন্য সমস্যাটা কমে যায়। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, পায়খানা শক্ত থাকে, তারার লাগি খুবই উপকারী। আর এটার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। যাদের রক্ত স্বল্পতা আছে, রক্তের ঘাটতি আছে, হিমোগ্লোবিন কম, তারা এই লাই শাক খাইতা পারইন পুরা শীত সিজন, তাইলে আপনার রক্তের ঘাটতি, আয়রন স্বল্পতা কমি যাব। এবং এটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমরার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবং যাদের হাড়ে ক্ষয় আছে, শরীরে চিবানো কামড়ানো আছে, আপনারা লাই শাক খাইলে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এগুলোর ঘাটতি থাকলে এটা কমে যাব। এবং এটার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের চামড়ারে সুন্দর রাখে, স্কিন ভালা রাখে এবং শরীরে ইনফ্লামেশন কমাইতে সাহায্য করে। তো এটা হইল লাই শাকর বা লাই পাতার উপকারিতা। এখন দেখবো আমরা যে লাল শাক যেটা আছে, লাল শাকগুলো এখনো ছোট রইছে। তো লাল শাকের উপকারিতা, সব শাকেরই একটা কমন উপকারিতা এটা যে কোষ্ঠকাঠিন্য যেটা আছে, এই সমস্যাটা সমাধান করে। কোষ্ঠকাঠিন্য মানে পায়খানা শক্ত যাদের, তারার লাগি খুবই উপকারী, ফাইবার থাকে এবং ফাইবারগুলা আপনার রেগুলার টয়লেট হইতে সাহায্য করে। তো লাল শাকের মূল উপকারিতা হইল লাল শাকের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, ভিটামিন এ থাকে, বিটা ক্যারোটিন থাকে, যেটা আমরার যে ভিটামিন এ স্বল্পতা, ভিটামিন সি স্বল্পতা কাভার করে, আয়রন স্বল্পতা আর আয়রন ঘাটতি কাভার করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের ত্বক ভালা রাখে, শরীরের মাঝে ইনফ্লামেশন, ইনফেকশনগুলা কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াই আমাদের সুস্থ রাখে। এবং লাই যে কোনো শাকের প্রধান আরেকটা উপকারী গুণ হইল যারা ডায়াবেটিস আছে বা যাদের কোলেস্টেরল আছে, তাদের লাগি খুবই ভালো, কারণ এগুলার মধ্যে ক্যালোরি খুব কম থাকে। এগুলা বেশি পরিমাণে খাইলেও আপনার সুগার বাড়তো নায়। এর লাগি ওজন নিয়ন্ত্রণে যারা রাখতে চায়, যারা বেশি ওজন বেশি, তারার লাগি ওইটা ভালা। কারণ এটা দিয়ে ক্যালোরি বেশি যায় না শরীরে, যার কারণে আপনার ওজন বাড়তো নায়, ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকবো। বেশি পরিমাণে আপনি খাইতে পারবা এটা। আর এখন আর একটা জিনিস দেখাইমু, যেটা হইল টমেটো। এই যে টমেটোর গাছ দেখতে পারা, এখনো ফল ধরছে না, ফসল ধরছে না, এখনো ফুল আইছে, ফুল আইছে গাছও। আশা করি অল্প দিনের মধ্যে ফল ধরি লিব, টমেটো ধরি লিব। আপনারা সবাই মাশাআল্লাহ কইবা। তো টমেটোর উপকারিতা খুব বেশি আমরার লাগি। এটাও শীতকালে বেশি পাওয়া যায় টমেটো, সহজলভ্য হয়, সারা বছর পাওয়া যায় যেগুলো স্টোরে থাকে। তো টমেটোর উপকারিতা হইল, টমেটোর মধ্যে একটা উপাদান থাকে লাইকোপেন, যেটা আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা কমায়, চর্বির মাত্রাটা আমাদের শরীরে কমায়। তো যেই চর্বিটা আমাদের লাগি খুব খারাপর দিক খারাপ, আমাদের সবচেয়ে বেশি যে ক্ষতি করে চর্বিগুলা রক্তনালীর জমি আমরা স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে। যাদের স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি, তারা বেশি পরিমাণে টমেটো খাইলে লাইকোপেনটা কোলেস্টেরলের মাত্রা কমাইব, আপনার স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। আরও কিছু উপকারী গুণ আছে টমেটোর। এই লাইকোপেনের যেটা করে যে ফুসফুস ক্যান্সার, প্রস্টেট ক্যান্সার এবং আমাদের খাদ্যনালীর ক্যান্সার প্রতিরোধেও বেশ ভালো কাজ করে, ক্যান্সার হইতে বাধা দেয়। এবং এই টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, ভিটামিন এ থাকে, যেটা আমাদের স্কিনরে ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের শরীরের মধ্যে ইনফ্লামেশন থাকলে সেটারে কমায়। এবং এটার মধ্যে ক্যালোরি কম থাকায় আমরা ডায়াবেটিস বাড়ে না এবং এটার কোষ্ঠকাঠিন্য দূর করে, মিনারেলস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলা বেশি পরিমাণে থাকে, যেটা আমাদের এই ঘাটতিগুলা কমায়। তো এই টমেটো সহজলভ্য, সব জায়গায় পাওয়া যায়। আর সবাই চাইলে যারা বাড়িতে জায়গা আছে, অল্প জায়গাতেই কয়েকটা গাছ লাগাই দিলে, একটু পানি দিলেই, যত্ন নিলেই গাছটা আপনারা ফল দিব এবং সারা সিজন খাইতে পারবা। তো আশা করি এই কথাগুলো থাকি আপনারা উপকৃত হইবা এবং বেশি পরিমাণে শাকসবজি খাইবা। আমরা যত পারি এই মাংস অ্যাভয়েড করি, বিশেষ করে যাদের চারটা পাও আছে, চার পাওয়ালা জন্তুর মাংস অ্যাভয়েড করলে যেটা হয় যে কোলেস্টেরলের মাত্রা বাড়ে না, তাহলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমে। আর বেশি করে মাছ খাই, মাছে ভাতে মাছে বাঙালি আছলাম আমরা, মাছ এখন আসলে আগের মতো নাই। তো মাছ কিন্তু শরীর লাগি খুব বেশি উপকারী।
এবং শাকসবজি বেশি করে খাই। শীত সিজনে এইগুলা বেশি পাওয়া যায় এবং নিজের বাসার আশেপাশে জায়গা থাকলে আপনারা একটু চাষ করুকা, তাইলে নিজের ভালোও লাগবো এবং নিজের খেতে সবজি খাইয়া সুস্থ থাকবা। তো সবাই ভালো থাকবা। ধন্যবাদ সবাইকে।